একটা বিষয় শেয়ার না করলেই নয়, গতকালকে আমার ইমেলে একটি ইমেল আসে, ইমেলটা চেক দেওয়ার আমি বুঝলাম এটা একটা প্রতারণা। হয়তোবা আমার কাছে এটা সহজে ধরা পড়ছে, কিন্তু অনেকে এই প্রতারণায় পা দিবেন এবং এই প্রতারণায় ফাঁদে পড়বেন, তারপর লাখ লাখ টাকা খোয়াবেন এই প্রতারণা পথে পা দিয়ে। So be careful. এই মেলটা আসে, উনি বলেন যে লিসা কামিলা ব্রাউন, উনি ইউএসের একজন নাগরিক এবং উনি একজন ইউএসের আর্মি ফোর্সের সদস্য। সেটা আমাকে উনি ইমেলে বলছে। এবং উনি বর্তমানে ইয়েমেন আছে, ইয়েমেন যুদ্ধ অবস্থায় ওখানে আছে, কোনো এক ক্যাম্পে আছে, মিশনে আছে। সেখানে তার কাছে অ্যামাউন্ট এমন বলছে যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এরকম ডলার আছে। সে একজন একজন লোক খুঁজতেছে যে ডলারগুলো তার কাছে সে ট্রান্সফার করবে এবং দেন সে ডে বাই ডে ওইখান থেকে নিবে। সেই জন্য সে একজন বিশ্বস্ত লোক খুঁজতেছে এবং তা প্রমাণ করার জন্য, সে যে ইয়েমেন মিশনে আছে তা প্রমাণ করার জন্য তিনি কিছু তার পার্সোনাল ছবি আমাকে পাঠিয়েছে এবং ইমেলের মাধ্যমে, এবং বলছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে রিপ্লাই করার জন্য এবং রেসপন্স করার জন্য, যেন আমি আমার পার্সোনাল ডিটেলস, নাম্বার এবং হোম অ্যাড্রেস, হোম ডিস্ট্রিক্ট এগুলো তাকে মেল করি, তারপরে সে আমাকে কুরিয়ার করবে। বা এটা একটা বিষয় হলো, কুরিয়ার করার সময় উনি এমনভাবে বলবে যেন হ্যাঁ মেল পার কুরিয়ার করছি, কুরিয়ার করতেছি, সেখানে আপনার কিছু টাকা লাগবে, ধরেন দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এভাবে আপনার কাছ থেকে প্রতারণা করে এরা ডে বাই ডে দশ থেকে বিশ হাজার, তিরিশ হাজার এরকম যে যার কাছ থেকে যেরকম নিতে পারে বা যে যাকে যেমনি কনভিন্স করতে পারে। সো এরকম মেল আসলে অবশ্যই সাবধান, এটা অবশ্যই ফেক, অবশ্যই ফেক, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সো আমি আবার বললাম, বি কেয়ারফুল। এটা একটা বাংলাদেশিদের চক্র, বাংলাদেশি এক চক্রদের এটা একটা কাজ। সো এখান থেকে সবাই সাবধান থাকবেন আশা করি।